আসসালামু আলাইকুম আহমতুল আমি আজকে যে বিষয়টি নিয়ে লাইভ দিয়েছি এটা মাহফিল নিয়ে আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে যে আমি পোস্ট করেছিলাম আগের পর যে মনোহী একটি প্রোগ্রামে আসবে নরসিংদী জেলার মনোহী থানার তো গতকাল নরসিংদি প্রোগ্রাম ছিল আমার নরসিংহদি মাধবদ্বীপ তো এই দুইটা প্রোগ্রাম ছিল আমার নরসিংদীতে তো নো সিনদিমোস অনেক অনেক আরো ছিল করেছি বা সামনে করব ইনশাআল্লাহ তবে আজকাল যে প্রোগ্রামটা ছিল মনোহর্দি পৃষ্ঠপোষক হ্যাঁ কি না এটা হচ্ছে মনোর্ধি সরাই কেন্দ্র বিশেষ করে যারা ওই এলাকার আছেন তাদেরকে অনেকেই জিজ্ঞেস করছেন অনেকেই আমার বিরুদ্ধে পোস্ট করছেন এই জন্য আমি এটা দিলাম সরাই কান্দি যুব সমাজের উদ্যোগে যে প্রোগ্রামটা ছিল আমি সেই পোস্টটা ডিলিট করে দিয়েছি যখন আমি যাচ্ছি না আমার একটু দেখা দিচ্ছি এই যে এই যে আমার নাম এখান আছে সরাই উল্টা দেখা যাচ্ছে হয়তো তো এই প্রোগ্রামটা এখানে যিনি আমার কাছ থেকে প্রোগ্রাম রেখেছিল তিনি আমার কাছ থেকে প্রোগ্রাম নেওয়ার পর আজকে সব ঠিক আছে কিন্তু তারা মানে এরকম একটা প্রচার তারা করছে যে আমি নাকি প্রোগ্রাম রেখে দুইটা একটা প্রোগ্রাম একটা প্রোগ্রামে গেলাম একটা প্রোগ্রামে গেলাম না এই যে এই বিষয়টা এই বিষয়টা সম্পূর্ণ ভুল আমি এখনো গাড়িতে এবং সেখানে জায়গা মানে মনোহর দিনের পাশের জায়গা ডাক্তার বলুন খালের খালের ঘাট খালের ঘাট যে সেখানে মুখলেশ সাপের একটা ইয়ে আছে কি বলে এটাকে ফার্নিচার ফার্নিচার আছে ফার্নিচার তো মখলেশ সাপের সাবের ফার্নিচারে কিন্তু আমি প্রায় এক ঘন্টা বসে এক ঘন্টা প্রায় তো এরপরে এক ঘন্টা একটা মানুষ গিয়ে বসে থাকে আমি তো মানে একটা জায়গায় মানুষ তৃপ্না 10 মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এখন দশটা বেজে যাচ্ছে এখনও তারা আমি ফোন দেখছি আমার ফোন ধরছে না এবং তারা নেস্তা দিচ্ছে যোগাযোগ করছে কিন্তু তাদের ভাষাটা আমি মানুষের মানে এই যে আচরণ এটা উল্টা পাল্টা সহ্য করতে পারি না সে আচরণটা আমার পছন্দ হয়নি যার কারণে আমি সেখান থেকে রিটার্ন করে আমি অলরেডি আমরা গাজীপুর গাজীপুরে এসেছি আমার তো কথা হচ্ছে যে আমি কন্টিনিউ দৈনিক একটা প্রোগ্রাম করারই চেষ্টা করি আমি সাধারণত একটা প্রোগ্রামই করার চেষ্টা করি তবে মাসে এরকম হয় যে দুই একদিন থাকে আর তিনটা প্রোগ্রাম প্রে একেবারে করি না আমি যাতে করে একটা প্রোগ্রামে সুন্দর ভাবে গিয়ে সাজায় গোছিয়ে কথা বলে আসতে আসতে পারি পারি ঠিক ঠিক টাইম যেতে তো সেই অনুযায়ী আজকে এখানে প্রায় সাড়ে আটটার থেকে সাড়ে আটটার দিকে আমি চলে আসলাম নরসিংদী মনোভর্তি তো এখানে যে গ্রামটা সরাইকান্দি তো এই গ্রামের যারা এসছেন তারা মানে হজর আসবে বা এরকম যে অ্যাক্সিডেন্ট করেছে আমি নাকি অ্যাক্সিডেন্ট করেছি আমি বলেছি না আলদুবিল্লাহ হেমিক আমার নামে এত বড় একটা মিথ্যা কথা যারা ছড়িয়েছে আল্লাহ জন তাদেরকে হেদার দান করেন আর কি বলবো বদা চাই না দোয়াই করি আল্লাহ হেদার দান করেন বোঝা তোফিক দান করেন আমি এক্সিডেন্ট করেছি আমি তো বলি না এই যে আমি লাইভে আসলাম এই জন্য আমি আমি চাই না যে এটা মাহফিল নিয়ে আমি লাইভে আসবো কিন্তু আমি অবশেষে বাধ্য হয়ে লাইভে আসলাম যে একটা মাহফিলে আমি যাইনি তাদের কারণে যেখানে এক ঘন্টা আমাকে বসায় রাখা হলো যেখানে মানে এক ঘন্টা তাদের তারা ব্যস্ত ছিল সেখানে বসে কিন্তু তাদের এত ব্যস্ততা আমার আমি এখানে আমি আমাকে হচ্ছে না তো সেই আবার তাদের আমাকে বললো যে আমরা অনুষ্ঠানে আছি হুজুর আমাদের একটা ভয়েস দিল একটা বয়স দুই চার মিনিট হলো তো দুই চার মিনিট হলো আমি একটু নামাজে দাঁড়াবো হুজুর করবো তারা বয়সটা শুনতেই শুনতে পেলাম যে হুজুর আমরা অনুষ্ঠানে আছি আপনাদের কোথায় আছেন কি করেন যে এইরকম একটা এরকম কথাগুলো আমাকে বলা হলো যাই হোক এক ঘন্টা বসে থাকার পরে আমাকে বললো যে কি করেন কোথায় আছেন কোথায় আছেন হ্যাঁ আমার বয়স শুনেন আপনি এই যে এই এরকম এখন এখানে সবার সাথে কোনো সমস্যা নেই সমস্যা হচ্ছে প্রোগ্রাম যারা নিচ্ছে তারা যোগাযোগ করতেছে তাদের যোগাযোগের কমিউনিকেশনের সিস্টেমটা কি তারা এই কোনো আচরণ বিএফ খারাপ করলো কিনা সেটা দেখার বিষয় এখানে এবং আমি যে সেখানে লম্বা টাইম বসে রইলাম সেটাও দেখার বিষয় যার কারণে আমি এবং মাহফিল কমিটি আমাকে যে টাকাটা দিয়েছে যে অ্যামাউন্ট সেই টাকাটা আমি অলরেডি তাদেরকে ভয়েস দিয়ে বলেছি সম্পূর্ণ টাকা আমি ফেরত দিয়ে দেবো আমি বলেছি যে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো এটা লাইভের মধ্যে বলতেছি এই জন্য অনেক সময় টাকা ফেরত দিলেও কমিটি পায় না আবার অনেক সময় যে মনে করি যে টাকা দিয়ে বক্তা খেয়ে ফেললো না গাড়ি ভাড়া বাবদ বা বক্তা আমাকে যে টাকা পয়সাটা তারা দিয়েছে সেই টাকাটা আমি তাদেরকে বলেছি আমি আমার গাড়ি ভাড়াটাও রাখবো না সম্পূর্ণ টাকা বা টাকাটা আমি কিন্তু ফেরত দিয়ে দেবো এগুলো এটা আমার নীতি আমি কোনো মাহফিরে যদি কোনো কারণে না যেতে পারি বাংলাদেশের যে কোনো জায়গায় হোক সেই মাফিনের টাকা কিন্তু আমি রাখি না হ্যাঁ কয়েকদিন আগে অন্য একটা জানলার একটা মাফিন এরকম হয়েছিল যে কমিটি টাকা যার মাধ্যমে দিল সে আমাকে টাকাটা দিয়ে সে একটু ভয় ছিল যে টাকাটা যদি আমি চাই কি বলে আবার আমি বললাম যদি প্রোগ্রাম যদি তো হবে না আপনি টাকা নেবেন না কেন অবশ্যই টাকা নিয়ে নেবেন সেটা ওনাদের কারণে হতে পারে আমার কারণে হতে পারে যে কোনো কারণে প্রোগ্রাম না হলে সেই প্রোগ্রামের টাকা আমাকে যে টাকা গাড়ি ভাড়া বাবা অথবা হ্যাঁ আমরা হাতিয়া বাবা যেটাই আপনি যেটাই বলেন আমাকে যে টাকাটা দেওয়া হয়েছে খরচ বা তো এই যে টাকাটা কিন্তু প্রোগ্রাম যদি না হয়ে থাকে সেই প্রোগ্রামের টাকাটা কিন্তু আমি আমি ফেরত দিয়ে দিই যদি যদি মাহফিলে যাই মাহফিলে যাওয়ার পরে যদি ওয়াজ না করতে পারি সেখানেও কিন্তু টাকা আমি রাখার চেষ্টা করি না টাকাটা দিয়ে দিই কেন যে আমরা ওয়াজ করবো মাহফিলের জন্য আসছে আনছে টাকা পয়সা দিচ্ছে যে মাহফিল যে কোনো কারণে লস হচ্ছে সেই কারণে আমি দিয়ে দিই এই জন্য টাকাটা কোনটা একটা সরাইকান্দি হ্যাঁ সরাইকান্দি এটা কি সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছে একটা প্রোগ্রামের ছিল আমার তো একটা প্রোগ্রাম ছিল আমার তা আমি এই প্রোগ্রাম ছাড়া কোন প্রোগ্রাম ছিল না এবং তারা যে টাকাটা দিয়েছে আমি বলেছি টাকাটা পাঠিয়ে দেবো কেন আমাকে লম্বা সময় দাঁড় করা রেখেছে আমি সেখান থেকে তারা আবার আমার সাথে একটু অন্যরকম করেছে তারপর যার কারণে আমি টাকাটা পাঠিয়ে দিতে চাই মাফি টাকা করতে চাইলাম না অনেক সময় অনেক দূর চলে আসছে তারপর আমার কারণে ফোন করা হয়েছে এখন গেলেও দেরি হবে সে কোনো চাচ্ছি না এই জন্য যারা আমার জন্য এসেছিল আমি আন্তরিকভাবে দুঃখিত আর যারা আমাকে ভালোবাসেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত আর যারা এরকম কাজ করেছে তাদের তাদের কি বলবো কিছু বলার নেই সবশেষ কথা হচ্ছে এটাই যে টাকাটাই কোনো ফ্যাক্ট না ফ্যাক্ট হচ্ছে দাওয়াত দেওয়ার সময় আচরটা অনেক বড় একটা ফেক্ট ওর সাথে কি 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 আচর করা হচ্ছে আর দাওয়াত দেওয়ার পরে ওদেরকে ভালো আচর করা হচ্ছে সেটা অনেক বড় ফেক্ট তো যাই হোক আজকের এই প্রোগ্রাম আসতে পারি অন্য কোনো প্রোগ্রাম হয়তো আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ যারা স্টে নামার জন্য আমি দেবো চাচ্ছি আমার যুদ্ধ আক্রাম নামের জন্য আমি যেটা সৎ পথে ন্যায় পথে থাকতে পারি আমি আসসালামু আলাইকুম রহজুলহ